বিনিময়, অনেক জীবনের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। কিন্তু এই তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা অনেক মিষ্টি মিষ্টি কথা বললেও, অনেক ভালো ভালো কথা বললেও ক্ষমতায় গিয়ে দেশ এবং জনগণের কথা ভুলে গিয়ে তারা তাদের দল এবং ব্যক্তিগতভাবে উপকৃত হওয়ার জন্যই সমস্ত কর্মকাণ্ড পরিচালিত করেছে, হয়েছে। আজকে ইসলামী আন্দোলন এবং ইসলামকে বিজয় করার জন্য সকল ইসলামী দল মিলে আমরা যেই প্রচেষ্টা চেষ্টা করছি, পরিকল্পনা করছি, আজকে এদেশের সাধারণ মানুষ আশায় বুক বেঁধেছে। কারণ এই অতীতে তিপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল, সেটা যেই নামেই হোক না কেন, যেই বক্তব্য দিয়েই হোক না কেন, আজকে স্পষ্ট হয়ে গিয়েছে যে এদের দ্বারা কখনো মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব না, এদের দ্বারা কখনো দেশের কল্যাণ নিশ্চিত করা সম্ভব না। ঠিক না ভাই? আপনারা দেখেছেন আজকে আমরা অফিস উদ্বোধন করছি, ইউনিয়ন শাখা অফিস। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই, এই অফিস থেকে কোনো চাঁদাবাজি করা হবে না, এই অফিস থেকে কারোর প্রতি জুলুম করা হবে না, এই অফিসে ডেকে এনে কারোর প্রতি অন্যায় করা হবে না, জুলুম করা হবে না, এবং এখানে চাঁদাবাজি করার জন্য কোনো অফিস খোলা হয়নি। কিন্তু আমাদের অনেক দল আছে, অনেক সংগঠন আছে যাদের অন্যতম কাজই হলো চাঁদাবাজি করা, মানুষের প্রতি জুলুম করা, মানুষের প্রতি অন্যায় করা, মানুষের অধিকার হরণ করা। সুতরাং এই বিষয়গুলো আমরা যারা সত্যিকার অর্থে মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, মানুষের কল্যাণ, দেশের কল্যাণ নিশ্চিত করতে চাই, আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমরা যদি যথাসময়ে যথা সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে আমাদেরকেই পস্তাতে হবে, ক্ষতিগ্রস্ত হতে হবে, দেশকে পিছিয়ে ফেলে নিয়ে যেতে হবে, আমাদেরকে নিয়ে যাব আমাদেরকে। আপনারা দেখেছেন যে বিগত সরকার কিভাবে মানুষের ভোটের অধিকার হরণ করেছে, সেটা এই দেশের সকল সকল মানুষ জানে। আমরা দেখেছি সেই চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচন এবং লোকালি যে নির্বাচন, উপজেলা নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, স্কুল কমিটি নির্বাচন, অর্থাৎ নির্বাচন বলতে যে সমস্ত যা বুঝি আমরা, এই সব কিছুকে নিয়ম নীতিকে উপেক্ষা করে কিভাবে জুলুম করে মানুষের অধিকার হরণ করেছে সেটা আমরা জানি। সাথে সাথে এই কথাও আমরা জানি যে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই মাগুরা দুই আসন উনিশশো চুরানব্বই সালে বিশে মার্চ, আপনাদের মনে আছে কিনা, এই মাগুরাতে উপনির্বাচন হয়েছিল। সেই উপনির্বাচনে আমি একজন এজেন্ট ছিলাম। তখন মিনার মার্কায় মাওলানা মাহবুবুর রহমান দাঁড়িয়েছিল।
আজকে একজন ব্যক্তির নাম বলছি না, উনি ইন্তেকাল করেছেন, আমাদের এখান থেকে চেয়ারম্যান নির্বাচন করেছিলেন। উনি অনেক এই ভোটের অধিকার হরণের ব্যাপারে অনেক কথা বলেছিল সীমাখালী ব্রিজের পাশে একটা চার দোকানে দাঁড়িয়ে। তখন আমি বলেছিলাম, আমার সামনে আপনি টেবিলের এক কোনায় বসে আরেক পাশে কিভাবে সিল মেরেছেন আমি জানি। তখন মাওলানা আব্দুল মতিন সাহেব চেয়ারম্যান ছিল, আমি তাকে বাধা দিয়েছিলাম। মাওলানা আব্দুল মতিন সাহেব আমাকে বুঝিয়ে সেখান থেকে নিয়ে এসেছিল। আমি আপনাদেরকে বলতে চাই, শুধু এই বিগত ফ্যাসিবাদী, স্বৈরাচারী, কর্তৃত্ববাদী হাসিনা মানুষের ভোটের অধিকার করেছে তা কিন্তু না, অন্য অন্য দলও কিন্তু মানুষের অধিকার হরণ করেছে, ভোটের অধিকার হরণ করেছে। সুতরাং সত্যিকারেই আজকে মানুষের বোঝা উচিত, যদি ইসলামকে আমরা ক্ষমতায় নিয়ে যেতে পারি, যদি ইসলামের আলোকে দেশ পরিচালনা নিশ্চিত করতে পারি, তাহলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই তাদের অধিকার ফিরে পাবে। এই প্রিয় মাতৃভূমি কাঙ্ক্ষিত উন্নতি অগ্রগতি নিশ্চিত হবে। আজকে এই কথা ভাবার কোনো সুযোগ নেই। ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে অন ইসলামিক যারা আছে, অমুসলিম যারা আছে, তারা অধিকার হরণ করা হবে তাদের, বিষয়টা এরকম না। বরঞ্চ এই তেপ্পান্ন বছর ইতিহাস যদি দেখি, আমাদের সংখ্যালঘু যে হিন্দু ভাইরা আছে, তাদের জায়গা জমি, তাদের সম্পদ, তাদের উপরে যারা জুলুম করেছে, এটাও আজকে স্পষ্ট জাতীয় আন্তর্জাতিক রিপোর্ট আমরা জানি, আমরা দেখেছি, এবং আমরা যারা সচেতন আমরা সেটাও জানি। সুতরাং যৌক্তিকতা, বাস্তবতা হলো, যদি সত্যিকার অর্থে আমরা ভালো কিছু নিশ্চিত করতে চাই, তাহলে ইসলামী দলকে ক্ষমতায় নিতে হবে, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা চেষ্টা করছি আমাদের দেশে যতগুলো ইসলামী দল আছে, সমস্ত ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধভাবে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা যদি আমাদের পাশে থাকেন, সহযোগিতা করেন, তাহলে কোনো শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। এবং মানুষকে বুঝাবেন, যারা মানুষের অধিকার হরণ করে, যারা মানুষের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার হরণ করে, তারা কখনো মানুষের বন্ধু হতে পারে না। যারা দেশের কল্যাণে, দেশের উন্নয়নে বরাদ্দকৃত টাকা লুটপাট করে বিদেশে পাচার করে, যারা টাকার পাহাড় গড়ে তোলে, যারা বিদেশে বেগম পাড়া গড়ে তোলে, তারা কখনো দেশের বন্ধু হতে পারে না। হাইকোর্ট একটা রায় দিয়েছে কিছুদিন আগে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে তারা দেশের শত্রু। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যারা ইসলাম দেশ মানবতার শত্রু, যারা ইসলাম দেশ মানবতার শত্রু, আমরা কোনো অবস্থাতেই তাদের পক্ষ অবলম্বন করব না, তাদেরকে সমর্থন করব না, তাদেরকে ক্ষমতায় যেতে তাদের সহযোগিতা করব না, তাদের পাশে দাঁড়াবো না। এটা বুঝতে হবে। কারণ আমি একজন নিরীহ মানুষ, আমি অন্যায় করি না, কিন্তু আমার সমর্থন নিয়ে যদি একটা লোক অন্যায় করে, তার একটা অংশীদারিত্ব, তার একটা অংশ আমার আমল নামায় চলে আসবে, আসবে না ভাই? এজন্য প্রিয় ভাইরা আমার, আমি আজকে খুব ধন্যবাদ দিতে চাই এই শতখালী ইউনিয়নের যারা দায়িত্বশীল রয়েছেন, সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি সহ আরও যারা রয়েছেন, আপনারা এই উদ্যোগী হয়ে সাহসের সাথে আজকে এই অফিস নিয়েছেন, উদ্বোধন করেছি আমরা, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই। এবং এই ঘরের মালিক যিনি, তাকেও আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। কারণ এখান থেকে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করা হবে। এখান থেকে কোনো জুলুম করা হবে না, অন্যায় করা হবে না, অবিচার করা হবে না কারোর উপরে, কারোর প্রতি। সুতরাং এই ভালো কাজে আপনারা যারা যেভাবে সহযোগিতা করেছেন, ভবিষ্যতে করবেন। আমরা সবাই মিলে ভালো কিছু করতে চাই। আর বিগত ইউপি নির্বাচনে কি হয়েছে সেটা তো আমরা সবাই জানি, কিভাবে জুলুম করা হয়েছে, আমাদের বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা ইনশাআল্লাহ প্রস্তুতি নিচ্ছি। কোনো বাতিল শক্তি, কোনো শক্তি আমাদের বিজয়কে, জনগণের সমর্থনকে, জনগণের ভোটকে ছিনিয়ে নিবে, বাধা সৃষ্টি করবে, সেটাকে মোকাবেলা করার জন্য আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ প্রতিহত করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং সেখানে আমরা সফল হব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে সতেরো আঠারো বছর পরে এই জালেম, এই স্বৈরাচারী, এই কর্তৃত্ববাদী সরকারকে পতনে এদেশের আপামর জনসাধারণ, শ্রমিক, হাফেজ, আলেম এবং ছাত্র জনতা, সাধারণ মানুষ যেভাবে উৎসর্গ করেছে নিজেদের জীবনকে, প্রায় দুই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ এখনো যারা হাসপাতালে গেলে আপনি দেখবেন, পঙ্গু হাসপাতালে আমরা অনেকবার গিয়েছি, কি নির্মমভাবে তাদেরকে আহত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। এত কিছু করার পরও যদি আমরা সেই আবার চাঁদাবাজি, আবার জুলুম, আবার ভোট ডাকাতি, আবার দখলদারির মধ্যে যদি আমাদেরকে যেতে হয়, তাহলে এর থেকে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। এজন্য আমরা যারা সমাজের ভালো মানুষ, আমরা যারা ভালো চিন্তা করি, আমরা যারা ভালো থাক, নিজেরা ভালো এবং ভালো হোক দেশ এবং জনগণের, এই চিন্তা করি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিচ্ছিন্ন থাকা যাবে না, চুপচাপ থাকা যাবে না। যেহেতু আমি ভালো মানুষ, তাহলে আমাকে চেষ্টা করতে হবে একটা ভালো মানুষকে নির্বাচিত করার, সেটা ইউনিয়নে হোক, উপজেলায় হোক, সংসদে হোক। কারণ ভালো মানুষ যদি নির্বাচিত হয়, তাহলে কখনো মানুষের জন্য বরাদ্দকৃত এই অর্থ, বিভিন্ন সরকারের বরাদ্দ লুটপাট করে খাবে না। আপনারা জানেন, কিছুদিন আগে একটা রিপোর্ট এসেছিল, এই যে কাবিঠা, বিধবা কার্ড, বিভিন্ন কার্ড, সরকারের অনুদান, এগুলো দিতে গেলে কিভাবে তাদেরকে চেয়ারম্যান, মেম্বারদেরকে, সংশ্লিষ্টদেরকে ঘুষ দিতে হয়, এটা একটা জাতীয় একটা রিপোর্ট এসেছিল। সুতরাং এই সমস্ত যাকে আমরা রাজনীতিতে দুর্নীতিবাজ বলি, মূলত এরা হলো নিকৃষ্টতম চোর, এরা হলো নিকৃষ্টতম ডাকাত, এরা হলো সবচেয়ে জঘন্যতম অপরাধী।
কারণ এরা একটা অসহায় মানুষের জন্য সরকারি বরাদ্দ যারা লুটপাট করে, এরা খুবই নিকৃষ্ট মানুষ। সুতরাং নিকৃষ্ট মানুষ যদি আমাদের নেতা নির্বাচিত হয় তাহলে আমাদের কপালে দুর্ভোগ অতীত হয়েছে, ভবিষ্যৎ হবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে যদি সিদ্ধান্ত নিতে পারি, আমরা সবাই মিলে যদি এখন থেকে চেষ্টা, এখন থেকে আমরা আমাদের দায়িত্ব, মুফতি সাহেব যে কথাটা বলেছেন, মুফতি আব্দুল জলিল সাহেব, এখন থেকে যদি আমরা এদেশের অধিকাংশ মানুষ ভালো চিন্তা করে, অধিকাংশ মানুষ ভালো, কিছু স্বল্প সংখ্যক দুষ্কৃতিকারী আছে।